পাখিরা কোথায় তুমি আমি যে তোমার কোথায় দেখতে পাচ্ছি না দেখি তো পাখিরা নিশ্চি বাগানে আছি কে কী পাখিরা এখানেও নেই বগো পাখিরা কোথায় তুমি আমি যে এত করে ডাকছি আমার কি সারা দিচ্ছে না অত পাখিনি আমি সারা বনে তোমাকে ঘুরছি কোথাও তোমার দেখা পাচ্ছি না তুমি জানো তোমাকে একটি মুহূর্ত কাছে না বিষয়ে খাওয়া সারা বড় খুঁজছে পাখি নেই তুমি কোথায় তুমি শুধু আমাকে একটি বার নাকি সারা দাও না কোথায় তুমি আমি দেখতে পাচ্ছি না বনের العب بالمطر তোমাকে খুঁজছি পাখিরা কেন আমাকে খুঁজছি পাখিরা বলো বলো সাত দিন ধরে তুমি ছিলে না ছিলাম না আরে সাত দিন তোমার পাখি নিচে কোনো কিছু হার করেনি তাই আমি কি করতে পারি পাখিরা হ্যাঁ তুমি এমন করে বলছো কেন তাহলে পাখিরা যে করি হোক যেভাবেই পারো যেখান থেকেই হোক তুমি তোমার পাখি নিকে কিছু হারে নি দাও পাখি নি আমরা যেখানে এসেছি এখানে কোনো হারে নেই এখানে কোনো হার মা যায় না আমি কোথায় থেকে তোমাকে আহারিত পারি পাখিরাজ বলে বল আমি জানি এখানে কোন আহারের ব্যবস্থা নেই আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে তাই বলছি তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে কিছু আহার এনে দাও সত্যি বলছো তুমি সত্যি জানো পাখিনি আমি তোমাকে আমার এই মন প্রাণ দিয়ে তোমাকে ভালোবাসি তাই তো আমি তোমার জন্য সেই কমল বিলে মাঝেও যেতে পারি পাখিনি ওই তো দেখাচ্ছে সেই কমল বিল ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আহার পাই কিনা ঠিক আছে জানো তারে কি একটি কথা আছে আবার কি কথা কি কথা জানো না তো শুনবে তুমি বলো না আমি সবই সীমিত তোমাকে হাসি খুশি দেখতে চাই দেখতে চাও তুমি যদি আমার সাথে সেই যা যাও যদি চাই তাহলে তোমার নাচতে নাচতে যেতে হবে না না পাখিরাজ এ ওগো পাখি আমি যে খোদার জন্য খুব তো আমি যদি পারি তোমার জন্য চেষ্টা করতেই তাহলে তুমি কেন পারবে না আমার জন্য চেষ্টা করতে পাখিরাজ বলো তুমি যখন বলেছো হ্যাঁ তোমার পাখি নিও

Oh.

না বাকি না বাকি তুমি আমাকে এক দিনের জন্য বিশ্বাস কর বাকি আমি আমি হবে হবে তোমাকে কখনও আর দেইনি ওগো আমি তো তোমাকে অনেক বিশ্বাস করি জানো বাকি ভালোবাসার মানুষকে কি ভালোবাসার মানুষ কি ভালোবাসার মানুষ ভালোবাসার মানুষকে খারাপ করে আমি যে তবু মানতে পারছি না তুমি আমাকে শুধু একটি বারে জন্য বিশ্বাস করো পাখিনি জানো আমি তোমাকে আমার মন প্রাণ নিয়ে ভালোবাসি তোমাকে ছাড়া আমি যে দিকে তাকাই শুধু খালি অন্ধকার অন্ধকারে অন্ধকারে দেখতে পাই জানো পাখিরি আমি তোমাকে ছাড়া একটি মুহূর্ত চলতে পারি না পাখিরি তুমি শুধু আমাকে একটি বারে জন্য বিশ্বাস করো আমি তোকে খারাপ কোনো হারে দেইনি ভাগ বাইরে আজ আমি যেই বিশে জ্বলা ছইতে পারছিনা পাখি না পাখি আ মা কি তুমি বাঁচাও পাখি না হিনম আহার করেছে রে পাখি এখন যে আমার অনেকটাই ভালো লাগছে পাখি আমি তো অনেক ভয় পেয়েছিলাম তুমি সেই পদ্মার পাতার মনে খেয়েছিলে জানো পাখিনি তোমার কিছু হলে আমি যার স্থির থাকতে পারি না কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি ওগো পাখিরা আজ বলো আমি জানি তুমি আমাকে অনেকটাই বেশি ভালোবাসা বলে আজ আমি তোমার ভালোবাসার জোরে তোমার কাছে ফিরে এসেছি পাখিনি সত্যি বলছো তো সত্যি বলছি পাখিরাজ তো যে একটি কথা জানতে ইচ্ছে করে পাখিনি একটি কোন কথা তুমি আমার সাথে 10 10 কথা বলতে পারো বলো পাখিরা হ্যাঁ তুমি তো আমাকে অনেকতে বেশি ভালোবাসো তাই না অনেকটাই বেশি ভালবাসি ওগো পাখিরা তাহলে আমাকে কি তোমার ভালোবাসা বোঝাতে পারো পাখিনি ভালবাসা কখনোই বোঝানো যায় না রে ওগো পাখিরা হ্যাঁ তুমি আমাকে হাসালে কেন ভালবাসা হয়তো দেখানো যায় না কিন্তু বোঝানো যায় পাখিনি দেখো কত পাখি আমাদের দিকে তাকিয়ে আছে এতগুলো পাখির সামনে কি তুমি আমাকে প্রমানই করছো না পাখিরা তাহলে ঘটনা ভালোবাসার মমন চাচ্ছ তুমি আমি শুধু আমার পাখিরা ভালোবাসা টুকু বুঝতে চাই আমি একবার কল্পনা করতে পারিনি তুমি আমার সেই ভালোবাসার কেমন চাবি তারপর আমি বুঝতে পেরেছি মাঘের আজ আমি তোমাকে সেই ভালোবাসা টুকু বোঝাবো আমি কি তোমাকে সেই ভালোবাসাটা না বোঝাই তাহলে তুমি আমাকে ভুলে যেতে পারো আমি তোমাকে কতটুকু ভালোবাসি তুমি জানতে চাও আমিও তোমার ভালোবাসা বুঝতে বুঝতেছি